কংক্রিটের cylinder test কেন করা হয়? cylinder test করা হয় কংক্রিটের শক্তি যাচাই করার জন্য, যাতে নিশ্চিত হওয়া যায় যে কংক্রিট ঠিক মতো মিক্স হয়েছে কিনা এবং কাঠামোটা যথেষ্ট মজবুত হবে কিনা। সাধারণত cylinder test কী জন্য করা হয়ে থাকে? নাম্বার ওয়ান, স্ট্রাকচার সেফটি নিশ্চিত করার জন্য। নাম্বার টু, ডিজাইন স্ট্রেংথ ঠিক মতো পাওয়া গিয়েছে কিনা সেটা বোঝার জন্য। নাম্বার থ্রি, পরবর্তীতে কোনো সমস্যা হলে যেন পরীক্ষার রেকর্ড দেখানো যায়। নাম্বার ফোর, ঠিকাদার বা কন্ট্রাক্টরের কাজ ঠিকঠাক হয়েছে কিনা তা যাচাই করার জন্য। তাহলে আমরা এই cylinder test কীভাবে করে থাকি? সেটা হলো, ঢালাইয়ের সময় কংক্রিটের কিছু অংশ নিয়ে স্ট্যান্ডার্ড সাইজের সিলিন্ডার মোল্ডে ঢেলে ফেলা হয়। সাধারণত একশো পঞ্চাশ মিলিমিটার ব্যাস ও তিনশো মিলিমিটার উচ্চতার হয়ে থাকে। সিলিন্ডারগুলো চব্বিশ ঘন্টা পর মোল্ড থেকে খুলে পানির মধ্যে রাখা হয় এবং সাত দিন বা আঠাশ দিন পর্যন্ত কিউরিং করা হয়ে থাকে। নির্দিষ্ট সময় পর সিলিন্ডারগুলো ল্যাবে গিয়ে কম্প্রেশন টেস্ট মেশিনে চাপ দিয়ে ফাটিয়ে ফেলা হয়। তখন রেকর্ড করা হয় কত এমপিএ চাপ সহ্য করতে পারছে। সংক্ষেপে বললে cylinder test মানে হচ্ছে কংক্রিট ঠিকঠাক কাজ করছে কিনা সেটা যাচাই করার একটা ল্যাব পরীক্ষার পদ্ধতি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টসের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান। ধন্যবাদ।